সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে যায় ওমর আমার নবীর গর্দান জবাই করার জন্য, কিন্তু রহমতের নবীর একটু ছোঁয়া লাগার কারণে ওমরের আল্লাহ এমন পাওয়ার দান করছেন, ওমর এখন যেই পথে চলে শয়তান ওই পথে চলে না। তো আল্লাহ পাক বললেন, ও মুমিন, তোমরা সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে। আল্লাহ এই কথাটা মুমিনকে বলছেন, কোনো বেঈমানকে বলেননি। কেন? জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান বলেন জান্নাত কারা পাবে? কোনো বেঈমান পাবে না। যদিও হাদিসে আছে পৃথিবীর প্রত্যেকটা মানুষের নামে জান্নাতে বাড়ি রেজিস্ট্রি করা আছে। নমরুদের নামে জান্নাতে বাড়ি আছে, ফেরাউনের নামে জান্নাতে বাড়ি আছে, সাদ্দাদের নামে, কারুনের নামে জান্নাতে বাড়ি আছে, কিন্তু কোনো বেঈমান জান্নাত পাবে? অনেক কথা, জান্নাত শুধু মুমিন পাবে, তবে মুমিনও যে জান্নাত পাবে বহু ফিডা খাওয়ার পর, এত তাড়াতাড়ি না। দলিল নবীজি বলতেছেন, আমার আগে একদল চালাক উম্মত ছিল বনি ইসরাইল। এরা শুধু চালাক না, অতি চালাক। অতি চালাকের আর এক নাম বেয়াদব। আল্লাহ কয়, আমি আসমান থেকে খানা দিতেছি, মান্না সালোয়া। সন্ধ্যাবেলা এই যে কুয়াশা পড়ে না, ঠিক শিশিরের মতো হালুয়া পড়তো জমিনে, আর এরকম ছোট ছোট পাখি বুনা হয়ে জমিনে পড়তো। তো আল্লাহ কয়, এই মুসা, তোমার উম্মত বেশি চালাক, যা পায় মজা লাইগা খাইয়া ফেলায় যেন, রাইখা দিলে কিন্তু বন্ধ করে দেব। ঠিকই খাইয়া মজা পায়, আজ খাইলে সব শেষ, কাইল খামু কি, রাইখে দিছে। পরের দিন থেকে আসমান থেকে খানা কি? নবী আফসুস করেন, এই চালাকি যদি ওরা না করত তো আমার উম্মত ঘরে বসে খানা পাইতো আসমান থেকে। বনি ইসরাইলের চালাকির কারণে সব শেষ, আর আমগো চালাকির কারণে বাহিরও শেষ। কি আমরা কেমন চালাক মনে আছে তো? সে বেশি বয়স হয় নাই, অল্প দিনের কথা, ইলিশ মাছ খাইতাম, এক ইলিশ মাছের ঘ্রাণে পুরো গ্রাম ছড়ায় যাইত। এক ইলিশের তৈল দিয়ে অন্য তরকারি পাকাইতো, জাতি ইলিশ মাছ খায় সেই বরকত আর পায় না। পায় নাই, নাই, সে বরকত আর নাই। আহ নবী বলেন, এই বনি ইসরাইল এত চালাক, আমি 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 ভাব আসলো, অহংকার আইসা এরা দলে দলে ভাগ হইয়া বাহাত্তর হলো। কত দল? নবী কয়, আমার উম্মত আরো চালাক, এর মধ্যে আরো এক দল বাড়বে। কয় দল হইব? নবী বলেন, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা।
সব দল জাহান্নামে যাবে, এক দল মাত্র জান্নাতে যাবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওয়া ফি রাওয়ায়াতিন ক্বালু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, হে রাসূল, যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয়। ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রহমতের নবী বললেন, ভালো করে বুঝেন, বনি ইসরাইলের দল কত? মুহাম্মদের উম্মতের মধ্যে আরো একটা, টোটাল কত? জান্নাতি কয় দল? এক দল যদি জান্নাতে যায়, জাহান্নামী কয় দল? জাহান্নামী বাহাত্তর দল। এই কথা তো আজকে নতুন শুনেন নাই, আরো বহু আগে শুনছেন। তবে একটা নতুন পয়েন্ট আমি শুনাই, যদি শুনে থাকেন আবার আমি রিপিট করছি। এই যে বাহাত্তর দল জাহান্নামে যাবে, এরা কেউ হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, বিধর্মী না। এই বাহাত্তর দল জাহান্নামী সব হবে মুমিন মুসলমানের ভেতর থেকে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় কি? এবার একটু খেয়াল করেন, নবী যদি বলতেন আমি মুহাম্মদের আদর্শ যারা মানবে তারা জান্নাতে যাবে, এতটুকু বললেও তো হইতো। নবী এতটুকু বলেন নাই। নবী বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি মুহাম্মদ আর আমার সাহাবায়ে কেরামের আদর্শ মেনে যারা চলবে তারা জান্নাতে যাবে। কি বুঝলেন? শুধু নবী মানি, সাহাবী মানি না, হবে? অতএব স্পষ্ট হয়ে গেল হাদিস দ্বারা, এই দুনিয়াতে যারা শুধু বলে নবী মানি, সাহাবাদের বিরোধিতা করে, এরা মুসলমান হলেও বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। তো কো যাও সুন্নতে আহমদ কো যা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত রা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। নবীরও মানা লাগবে, সাহাবায়ে কেরামকেও। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আ নবী বলে আমার আদর্শের নাম সুন্নাত, আমার সাহাবাদের আদর্শের নাম সুন্নাত। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার সাহাবাদের সুন্নত কেমন? কেমন সাহাবা? একদিকে আমার খলিফা, বলে কেমন খলিফা? খলিফা রাশিদিন, পথ প্রদর্শক। বলে কেমন পথ প্রদর্শক? মাহদিয়িন, হেদায়াত প্রাপ্ত।
কোনো ভেজাল নাই, পথ দেখানোর মধ্যে কোনো ভেজাল নাই। অতএব সাহাবায়ে কেরাম আমার খলিফা, আবার রাশিদিন, আবার মাহদিয়িন, হেদায়াত প্রাপ্ত, ওদের আদর্শ যারা মানিয়ে চলবে, আমি নবী ঘোষণা দিলাম তারা জান্নাতে যাবে। তো জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান জান্নাত পাবে না। এবার বুঝলেননি মুমিনরাও জান্নাত পাইতে খবর আছে না নাই? বাহাত্তর দল মুমিন যাবে জাহান্নামে, এক দল মুমিন জান্নাতে যাবে। কোন দল মুমিন জান্নাতে যাবে? বলে যারা নবী মানে, সাথে কাদেরকে মানে? সাহাবায়ে কেরামদেরকেও মানবে, তারা জান্নাতে যাবে। যারা বলে নবী মানি সাহাবা মানি না, ইশারা ইঙ্গিতে যারা বিরোধিতা করবে এদের চিহ্নিত করে নাও, এরা মুসলমান মুমিন হলেও বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। আল্লাহ বলেন সাহায্য চাও, মুমিনকে বললেন কেন? সাহায্য চাও বললেন কেন? তার মানে তুমি দুর্বল, সাহায্য কেন চাইব? কয় জান্নাতে যাইতে চাও? বলে হ্যাঁ। আল্লাহ কয় আমিও জান্নাতে দিতে চাই, তবে আমি যে চাই তুমি যেমন চাও তার থেকে আরো এক গিরি। কয় কেমন? আমি চাই আমার প্রত্যেকটা মুমিন গোলাম যেন বিনা হিসাবে জান্নাতে যায়। সুবহানাল্লাহ। না যেই পরিমাণ বিড়ি টানেন, সুবহানাল্লাহ তো সময়ের দরকার। আল্লাহ হেদায়াত দান করুন। আরো আস্তে করে বলে, ঘুম আসতেছে। বাঙালি রাতে ঘুমায় না, মোবাইলের হক আদায় করে রাত কাটায়। বউয়ের হক আদায় করে না, মাইয়া ভোলার হক আদায় করে না, মোবাইলের হক আদায় করে। যদি আল্লাহ উসিলায় মাফ করে। আল্লাহ হেদায়াত দান করুন। এরে নবীর আশেক, ভালো করে বুঝো, এত ভয় কেন পাও? এ জমিন আমার, এ আসমান আমার, আমিও আল্লাহর গোলাম। জমিনে যতদিন থাকবো বাহাদুরের মতো আল্লাহর গোলাম হয়ে থাকবো। দুনিয়াতে গোলামি করব আল্লাহর, মাথা নত যদি করা লাগে আল্লাহর কাছে করব, কোন বেঈমান আর মুনাফিক নাস্তিকের কাছে মাথা নত করা যাবে না। ভালো করে শক্তি নিয়ে দাঁড়াও। মুসলমানের একটা আওয়াজ বেঈমানের জন্য একটা আতঙ্ক, মুসলমানের একটা আওয়াজ মুনাফিকের জন্য একটা আতঙ্ক। ওই সব দুনিয়ার বেঈমান জানে মুসলমান একেবারে গরিব, আমগো টাকা নাই, পয়সা নাই, অস্ত্র নাই, কিন্তু জানেননি খবর, সব অস্ত্রধারীরা আমগো ভয় পায়, সব টাকাওয়ালারা ভয় পায়। টাকা নাই ভয় পায় কেন? অস্ত্র নাই ভয় পায় কেন? কয় মুসলমানের কাছে যে ইমানের পাওয়ার আছে আর সততার পাওয়ার আছে, এটা দুনিয়াদারের কাছে নাই।
ওদের কাছে সততার পাওয়ার নাই, এই পাওয়ার আছে মুমিনের কাছে। যত বড় বীর যোদ্ধা হোক না কেন, চরিত্র যার ভালো না, ওর কোনো পাওয়ার চলে না। হ্যাঁ, ওই যে একটু আগে বলেছিলাম, সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে যায় ওমর আমার নবীর গর্দান জবাই করার জন্য, কিন্তু রহমতের নবীর একটু ছোঁয়া লাগার কারণে ওমরের আল্লাহ এমন পাওয়ার দান করছেন, ওমর এখন যেই পথে চলে শয়তান ওই পথে চলে না। চিন্তা করেন তো এক মিনিট, এটা একটা মানুষ না আর কিছু? যেই শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিছিল ইবলিসের সেজদা, হে ওমরের দেখলে দৌড়, কয় আমি এখানে নাই। কত বড় পাওয়ার সেই ওমর, অর্ধ দুনিয়ার খলিফা। রোম সম্রাট কাঁপতেছে, ওমর ওমরকে, এই লোকটাকে এত ভয় কেন, গোটা দুনিয়া কাঁপে কেন? গোয়েন্দা বাহিনী তাকায় দেখ, ওমরের ডানে বামে সামনে পেছনে কত বডিগার্ড আর সিকিউরিটি আছে। গোয়েন্দারা রিপোর্ট দেয় ওমর একা একা চলে, কোনো গার্ড নাই। কথার এত পাওয়ার, এরে মেরে ফেলা তো বড় সহজ। বলে হ্যাঁ, কয় তরবারি নিয়ে যা, পুরস্কার দেয়া হবে। ওমর গেছিল তরবারি নিয়ে নবীরে মারবে পুরস্কার ভাবে। এবার ওমরের মারার জন্য আর একজন রেডি পুরস্কারের লোভে। বাঁচায় আল্লাহ, মারার কারো ক্ষমতা আছে? কারো কোনো ক্ষমতা নাই। তরবারি নিয়ে ঘুরতেছে, ওমরের যদি মারতে পারি তাহলে আমি বড় পুরস্কার পাবো, রোম সম্রাট আমারে পুরস্কার দিবে। ওমরের একা কোথায় পাওয়া যায়? হঠাৎ করে খবর পাইল পাহাড়ের পাশে একটা খোলা ময়দান, ওমর এক পার্শ্বে ডান হাতের বালিশ বানায় ঘুমায় একা। এই সুযোগ আর হাত ছাড়া করা। আল্লাহ কয় তুই কত বড় চালাক। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহাদার। চালাক আছে, অতি চালাক, মনে আসেনি? অতি চালাকের আর এক নাম কি?
বেয়াদব, অতি চালাকের আর এক নাম। এরা ওই সিফায় বইয়ে কয়, হাফিজ ভাই যাই কন ভাল লাগে, কিন্তু এই ফার্সি ফুরসি না কইলে সারে না, বুঝেনি মানুষে। হ্যাঁ, এটি বুঝেনি, বড় চালাক। ও বুঝে, ও প্রশ্ন করবে আর আমি চুপ করে ঘুমাবো। তোমার কাউন্টারে আমার জবাব নাই। তুমি যদি বলো ওই ফার্সি কথা কেউ বুঝে না, বন্ধ করো, তো এখানে একশোর মধ্যে নিরানব্বই জন আরবিও বুঝে না, তো কোরআনের আয়াত বাদ দেই। এই যুক্তিবাদী, তোর কপালে কার অভিশাপ লাগছে? আলেমের বিরোধিতা করো কেন? ভালো মানুষের কাম না। মরার আগে বিপদে পড়বি। মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমদের সাথে বেয়াদবি, আল্লাহর কসম মরার আগে মরে যাবে। মরার আগে মরা মানি রুহু থাকবে, দেহ থাকবে না। রুহু থাকবে। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। এই বাংলাদেশে যত ঝামেলা দেখো, সব কিছু ওলামায়ে কেরামের সাথে বেয়াদবির ফলাফল। আল্লাহ হেদায়াত দান করুন। আমিনও কর না।